আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। আজকে আমি হচ্ছে গিয়ে ডিমের পুডিং তৈরি করছি। তো ডিমের পুডিংয়ের জন্য এখানে হচ্ছে গিয়ে আমি চিনিকে ক্যারামেল তৈরি করে নিচ্ছি। ক্যারামেলটা হয়ে গিয়েছে। আর হচ্ছে গিয়ে আমি ইটালিয়ান একটা বিস্কিট, ওই বিস্কিটটা খেতে খুব ভালো লাগে। তো এই বিস্কিটটাকে দুধের মধ্যে ভিজিয়ে রেখে তারপর হচ্ছে গিয়ে কয়েকটা বিস্কিট দিয়ে পুডিংটা তৈরি করব। আর সাথে তো ডিম অবশ্যই দিতে হবে। তো আমি কিন্তু এখানে অনেকগুলো ডিম নিয়েছি, প্রায় 5, 6, 7, 8, প্রায় 8-9টার মতো ডিম নিয়েছি। আর এখানে হচ্ছে কি দুধ। তো এই বিস্কিটটা নর্মালি চার সাথে বা কফির সাথে খেতে খুব ভালো লাগে। বিস্কিট দিলাম, বিস্কিট দুধের মধ্যে ভিজিয়ে রাখলাম। তো দুধের মধ্যে দিলে এমনিতেও তাড়াতাড়ি ভিজে যায়, মানে কিছু কিছু বিস্কিট আছে যে ভিজে না, এটা সুন্দরভাবে নরম হয়ে গিয়েছে। তারপর এটা হচ্ছে গিয়ে আমি ভালোভাবে গুলিয়ে নিচ্ছি দুধের সাথে বিস্কিটটাকে। তারপর হচ্ছে কি আরেক পাশে ডিমের কুসুম সহকারে ডিম দিলাম। তারপর হচ্ছে কি বিস্কিট সহকারে দুধ যে মিশ্রণটা ওইটাও মিক্সড করলাম। তো ভালোভাবে আমি নাড়িয়ে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করার পর হচ্ছে গিয়ে ভানিলিয়া যেই এসেন্সটা আছে ওইটা পাউডার জাতীয়, ওইটা দিলাম, মিক্সড করলাম। মিক্সড করার পর হচ্ছে গিয়ে চিনি তো আমি আগেই মিক্সড করেছি। তারপর হচ্ছে গিয়ে ভালোভাবে ঘুটে নিচ্ছি। মাস্ট বি ভালোভাবে ঘুরতে হবে ডিমটার মধ্যে, যাতে ডিমের সাথে বিস্কিটের যে মিশ্রণটা সেটা যাতে ভালোভাবে মিলিয়ে নেওয়া যায় আর কি। তারপর ছেঁকে নিচ্ছি। আর এটা হচ্ছে কি কেক বানানোর পাত্র, এটাকে হচ্ছে গিয়ে এটা দিয়ে করছি আর কি। প্রথমে একটু তেল দিলাম, তেল বা কি দিলাম আর কি, যাই হোক। আর পাতিলাতে এটা করেছি আর কি পুডিংটা। তো পুডিংটা কিন্তু অসাধারণ হয়েছে খেতে, মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। আর ফ্লেভারটা, বিস্কিটের যে একটা ফ্লেভার ওইটা আর হচ্ছে কি ভ্যানিলা, সব কিছু মিলিয়ে মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আমি পরপর 2-3টা এরকম ডিমের পুডিং বানিয়ে খেলাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। তো এইভাবে আপনারা বানালে মানে দেখতে পারেন, বানিয়ে দেখতে পারেন যে কীরকম টেস্ট হয়। এখন হচ্ছে কি আমি কাটবো, কেটে একটু পরিবেশন করব, তো একটু খাবো বা টেস্ট কীরকম হয়েছে। এর আগেও আরেকটা পুডিং তৈরি করেছিলাম, এই পুডিংটা হচ্ছে কি সেকেন্ডবার তৈরি করা হচ্ছে। তো ভাবলাম একটা ভিডিও শেয়ার করি আপনাদের সাথে, আপনারাও দেখে নেন আমি কীভাবে তৈরি করলাম। অনেকেই ডিমের মধ্যে কনডেন্স মিল্ক দেয় বা তারপর হচ্ছে কি অনেক গুঁড়া দুধ দেয়, তো ওইরকমভাবে করা যায়। কনডেন্স মিল্কটা আমার ঘরে ছিল না, যেহেতু আমি এই নর্মালি দুধ ইন্তেরো লাতে ইন্তেরো যেটা ঘন দুধ ওইটাই দিয়ে করলাম আর কি। মাশাআল্লাহ খেতে কিন্তু অসাধারণ হয়েছে, ফ্রিজে প্রায় অনেক দিন রেখে খাওয়া যায়, অনেক মজা হয়েছিল। তো এরকমভাবে বানিয়ে অবশ্যই ট্রাই করবেন। আর আমার ডিমের পুডিংটা যদি তৈরি করাটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবেন না, এই আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।